প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা ব্যাচালার খাবারের রান্নার রেসিপি শেয়ার করব। এটা ব্যাচালার বলার কারণ আছে, কারণ চটজলদি রান্না করা যায়, বেশি কিছু প্রয়োজনও পড়ে না। দেখো ভিডিওতে আমি এখানে কি করলাম, একটু আলু কুচিয়ে নিলাম, মুসুরির ডাল নিছি, আদা বাটা, রসুন বাটা, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর যে যেমন খায় তেমন কাঁচামরিচের ঝাল আর পেঁয়াজ কুচি দিয়া একবারে, এখন তেমন কিছু না, হাতের কাজ, হাত দিয়া ভালো মতো মাইখা অলরেডি এগুলো নোয়াইয়া ফেলাইতে হইব। নোয়াইয়া ফেলার পর একটু পানি দিয়া হাতটাও ধোয়া হয়ে গেল, তরকারির মধ্যে পানিও দেওয়া হয়ে গেল, বাস শেষ। গ্যাসের চুলাটা ধরাইয়া একটা ঢাকনা দিয়ে ঢাইকা দেন। ঢাকনাটা কয়েক মিনিট পর সরাইলেই দেখবেন তরকারিটা এমন বলক এসে পড়ছে। তরকারি বলক আসার পরেই পরিমাণ মতো যে যে কয়টা লাগে ডিম ভাইঙ্গা মাঝখানে দিয়া দেন। আলতো একটা হাতে একটা খুন্তি দিয়ে একটু সামান্য নাইড়া দেন, তারপরে আবার ঢাকনা দিয়ে দেন। 5-10 মিনিট পরে ঢাকনাটা উঠাইয়া দেখবেন অলরেডি তরকারি আপনার রেডি। কোনো পরিশ্রম হয়েছে? পরিশ্রম হয় নাই। পরিশ্রম ছাড়াই যদি এরকম করে খাওয়া যায়, তো সেটাকে ব্যাচালার রেসিপি বলবো না তো আর কি বলবো? রান্না তো শেষ, সবাই হাত পাতো, সবাই একটু একটু করে লবণ চেক করো আমার মতো।